পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই পেঁয়াজটা এইভাবে ভেজে নিতে হবে। তারপর এক চামচ রসুন বাটা, সামান্য আদা বাটা, তিন চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে হবে। সামান্য হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা ধনার গুঁড়া। এখন মশলাটা একটু সামান্য পানি দিয়ে কষায় নিতে হবে, একটু কষায় নিতে হবে। লবণ দিতে হবে। এটা ভুনা হয়ে গেছে। এখন আমরা আস্তে করে মগজটা দিয়ে দেবো, ভেঙে না যায়, একটু সাবধানে করতে হবে, তাহলে আর ভেঙে যাবে না, মগজগুলো সব পিস পিস থাকবে। এখন নারকেল দুধ দিয়ে দিতে হবে। এখন নারকেল দুধ দিয়ে দেবো। তেল ফুটে গেলে তেল উঠে যাবে উপরে। এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে একটু মিশিয়ে নেব। এখন হয়ে গেছে, নামিয়ে ফেলবো।